সবাইকে আজকে নিয়ে আসছি আমরা প্রাচীনতম একটি ভূতের বাংলোতে নিয়ে আসছি আমরা। এই দেখুন, আর ভূতের বাংলোর এই পাশটা যে ভিউ সত্যি অসাধারণ। আমরা এই ভূতের বাংলো সম্পর্কে জানবো যে এটা ব্রিটিশ আমলের একটি বাংলো। এখানে কি কারণবশত এখান থেকে বাবু চলে গেলেন এবং বাংলাটি অত্যন্ত আধুনিক, যার উপরে আমরা সবসময় টিন দেখি কিন্তু এটার উপরে ঢালাই করা, সেই বাংলাটি আমরা দেখছি। এবং কেন এটা ভূতের বাংলা বলা হয় সেটাও আমরা জানবো আর কি। এই পাশটার অনেক ভিউ, একসময় এদিকে কেউ থাকতো না এটা বোঝা যায়, কিন্তু এখন দেখেন বাংলোর আশেপাশে বেশ কিছু বাড়িঘর হয়েছে। আর এখানের দৃশ্যগুলি সত্যি অসাধারণ। তো আমরা এই বাংলা সম্পর্কে একটু জানবো। আর আমার কাছে এটাই একটু মার্জনীয়। এবং ব্রিটিশ পিরিয়ডে এই বাংলোটি দেখুন এত হেভি এবং ছাদটা ঢালাই করা। আমরা সাধারণত বাংলো দেখি টিন দিয়ে। তো আমরা একজন আমাদের কাকু আছে, কাকু আপনার কাছে একটু বাংলো সম্পর্কে একটু জানতে চাই, যদি একটু এদিকে আসেন আপনি পুরাটা একটু বলুন।
বাংলা সম্পর্কে একটা সংগ্রামের পরে হয়েছে বাংলাটা।
আচ্ছা,
এই যে পাকা ঘরগুলো লেন যখন লেবার আনে বয়সে, এই সময় বাংলা হয়েছে।
জি, আচ্ছা,
বাংলা হওয়ার পরে এখানে ম্যানেজার দিছে, ম্যানেজার থাকতো।
জি,
ওই নয় নম্বর যে ঘটনা, ভূতের ঘটনা, এইখানেও ওই ঘটনায় জিন থাকতো।
আচ্ছা আচ্ছা।
জিন থাকা সত্ত্বেও সাহেব গেছে জিন থেকে।
মানে নয় নম্বরের ঘটনাটা আলাদা, আর এটা একটু যদি বলেন, এখানে ঘটনা একটু বলেন।
এখানে ঘটনা ওইটাই, সাহেব থাকতো, সাহেব ওইখানে যে ভূতের রূপ ধরতো, যে জিন আসে ওইটাই করতো।
মানে মানে সাহেব চলে যাওয়ার পরে উনি এসে খাবার চাইতো, খাবার ওনাকে দেওয়া হতো।
ওই হ্যাঁ, ভূতে খায়নি তো সাহেব চলে আসতো।
আচ্ছা,
সাহেব আসে খানা করতো, খানা তো পাইতো না।
তারপর উনি চলে গেলেন, এরপর আর কোনো ম্যানেজার সাহেব এখানে আসেন নাই।
উনি তো আর কোনো সাহেব আসে না।
আপনার নামটা?
আমার নাম মুক্তিগঞ্জ,
মুক্তিগঞ্জ। আপনার আদিনিবাস?
রাঁচি দেশ।
রাঁচি দেশ।
হুম,
আচ্ছা, এখানে ম্যানেজার সাহেব কতদিন ছিলেন আপনার জানা মতে?
ও সাহেবটা আমেরিকা গেছে, কিন্তু সাহেবটার নাম ভুলে গেছি আমি।
ও
সাহেব হে আমেরিকা গেছে, হে ইয়া করিয়া গেছে আমেরিকা, ওই লটারির মাধ্যমে টিকিট পাইছে, গেছে কি এখানে।
জি জি, বুঝছি, ওই ডিবি লটারি পেয়ে উনি চলে গেছেন।
হুম,
আচ্ছা, আমরা একটু ভিতরে যাই না?
যান ভিতরে যান।
দেখুন, পুরাপুরি আধুনিকতার ছোঁয়ায় এই বাংলোটি ছিল, যা এখন একটি পরিত্যক্ত বাংলো এবং এই পাশটায় এখন কেউ আসে না সাধারণত ভয়ে। আর পিছন সাইডটা আমরা দেখাবো, আঁকা আঁকি রয়েছে, অনেকে আসে আঁকা আঁকি করে চলে যায়। এবড়ো থেবড়ো জায়গা। পিছনের ভিউটা এরকমের, একটু ইয়া, এদিকে মনে হয় সম্ভবত বাথরুম।
না, এটা ওইটা বাবুর্চি ঘর আছে।
হ্যাঁ, এদিকে বাবুর্চি ঘর, আমরা একটু যাই আর কি, আপনি সাথেই থাকুন। হ্যাঁ, ওটা কি? ওটা ইন্ডিয়া নাকি বাংলাদেশ?
না, সব বাংলাদেশ।
আচ্ছা, আমরা শেষ প্রান্তে চলে আসছি। এখানে মনে হয় গাড়ি রাখার গ্যারেজ ছিল।
গাড়ি রাখার গ্যারেজ ছিল।
এই দেখুন, গ্যারেজটাও অত্যন্ত আধুনিক। তো এই ছিল পুরো বাংলোর তথ্য বিচিত্র এবং তুলে ধরলাম। এটা কি ছিল? ওয়াশ ব্লক।
হুম হুম
হ্যাঁ, এটা ওয়াশ ব্লক ছিল। পিছনের ভিউটা এরকমের।
ওইটা পা পায়খানা করতো।
আর এখানে রান্না করছিল। এই যে ভিউ, রান্নাঘরের পিছনটা দেখেন, সত্যি অসাধারণ। তো এদিক দিয়ে উনি যাতায়াত করতেন হয়তো। অনেক আঁকা আঁকি আছে। এরকমের প্রাচীন নিদর্শন বা বিভিন্ন লোকেশন বা তথ্য এবং প্রকৃতির অপার সুন্দর দেখতে Hello Sreemangal অথবা তাজুল ইসলাম জাবেদে ভিজিট করুন, আপনাদের ভালো লাগবে। আমরা যদি এই পাশটা একটু দেখাই, এই পাশ থেকে কিন্তু একেবারে মার্জনীয় একটা দৃশ্য। আমরা এই দেখি, একেবারে অপরূপ সুন্দর একটা জায়গা।
এটা মনের বা ইয়া আছে, কি বলে,
হুম, শাওয়ার
মেহমান এলে এখানে থাকতো।
হচ্ছে কমন রুম। আর বাংলার সামনের যে ভিউটা সত্যি অসাধারণ। এটা সম্ভবত ভারত নাকি সামনে?
ভারত।
না, ভারত বহুত দূর, পাহাড় ওটা ভারত।
ওই যে পাহাড়, হ্যাঁ এই যে পাহাড় দেখা যাচ্ছে, টাওয়ার দেখা যাচ্ছে।
ওই যে টাওয়ার, ওই যে টাওয়ার।
সামনের ভিউটা সত্যি অসাধারণ। আমরা যদি এখান থেকে বাংলোর ভিউটা দেখাই, ভূতের বাংলোর যে ভিউ অসাধারণ।
আচ্ছা, আমার।
এই হচ্ছে ভূতের বাংলোর পুরা ভিউ। তো ভালো থাকবেন, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ভালো কি কেস বলেন যাইতে গালে যাবেন।